আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
এই পুজো ওদের সৃষ্টি, ওদের ভাবনা, ওদের পুজো। ওরা হয়তো সমাজের বাকিদের কাছে কিছুটা অপাঙ্ক্তেয়, তবে শহরের আস্ত একটা পুজো এবার ওদের হাতে তৈরি। থিমের মায়ে মায়াজালে সেজে উঠেছে ডাউন স্ট্রিম শিশুরা এবার পিকনিক গার্ডেনে উনচল্লিশ পল্লীর আঠেরোতম বর্ষ পুজো থিম মেকার। বৃহস্পতিবার ওরা ওই ওরা ইতিমধ্যেই মণ্ডপের নানা প্রান্তে ওদের হাতের কাজ কতটা এগোলো তা সরেজমিনে পর্যবেক্ষণ করতে যাবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, যাদের ডাক্তারি পরিভাষায় স্পেশাল চাইল্ড বলা হয়। স্পেশাল কথার অর্থ ওরা এমন কিছু করতে পারে, এমন কিছু ভাবে, এমন কিছু সৃষ্টি করে যা মানুষ সাধারণ মানুষের অনেক সময় ভাবতেই পারে না। অথচ সমাজে এরা বড় অংশের চোখের ওপর নিছক করুণাপাত্র। সত্যি বলতে কি, এতে ওদের কিছু আসে যায় না। সৃষ্টি সুখের উল্লাসে মেতে দুর্গাপুজোর থিমের মণ্ডপ ওরা নিজের হাতে কেমন করে সাজালো। জেলা সংবাদ টিভি পর্দায় খবর, ব্যুরো খবর, কলকাতা থেকে।
একবার করো, ছুটি হয়ে যাবে, তারপরে তো আমরা আবার বাড়ি যাবো। আজকে আমাদের কত খেলা আছে, তাই না? আমাদের আজকে আজকে অনেক প্রোগ্রাম, পরপর ঠাকুর দেখতে যাবো। তারপরে কে কে যাবে ঠাকুর দেখতে? ঠাকুর দেখতে বাদলদের পাড়ায় যাবে কেউ? বাদল যাবে তোদের পাড়ায়? কি খাওয়াবি গেলে?
দুর্গা ঠাকুর।
ঠাকুর দেখতে গেলে বাদলদের বাড়িতে খেতে বলবে, খাওয়াবে, বাদলে মা রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি এটা দেবো?
সর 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 রে, আর কিছু এ করবি না, দাঁড়া।
দেবো দেবো। মামা মামা পরে আসবে, এখন মামা আসবে না। থাকুক এখন, মামা আসবে না এখন।
মামা আসবে না,
ভাই রাখ, অনন্যা রেখে করো করো, এখনো অনেক আঁকা করতে হবে, জুতো আঁকতে হবে, অনেক কিছু কাটতে হবে।
স্যার বকবে কিন্তু অনন্যা।
হ্যাঁ হ্যাঁ, ও সবাই মিলে করবে।
কি হচ্ছে কি এরকম করে?
বাজে বলছে, ভিডিও রেকর্ড করে নেবে।
আসবে।
দাদা ওকে ছেড়ে দিয়ে পাশেরটায় চলে যান পরে।
পারে।
ওর হাতে নিয়ে নিন, অন্য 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 তুলে দিন।
তুমি আচ্ছা না, ওইটা নিয়ে নাও, ওইটা নিয়ে নাও, ওইটা নিয়ে নাও।
তুমি করো অনন্যা, করো করো অনন্যা, লেখো লেখো, একা একা লেখো
লেখো লেখো লেখো।
লেখো। বাবা বাবা, ভেরি গুড ভেরি গুড, বাহ, এই তো এই তো, বাহ ভেরি গুড, লেখো লেখো, এই তো এই ব্যাপারটা।
এই তো বাবা, নাও ওই তুলিটা দিয়ে দাও। নাও, হ্যাঁ
কি লিখবো?
তুমি হর্ষই লেখো, হর্ষই লিখতে পারো, হর্ষই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, করো করো। এই তো বাহ, খুব সুন্দর করছো, খুব সুন্দর, বাহ।
শিল্পী হিসাবে কতটা চ্যালেঞ্জিং ওদের দিয়ে কাজ করানো?
শিল্পী হিসাবে আমার কাছে চ্যালেঞ্জ হচ্ছে ওদের ওদের কাছ দিয়ে আমি হান্ড্রেড টেন পার্সেন্ট কাজ করানোর চেষ্টা করছি। এই কাজ অনেক তাড়াতাড়ি হয়ে যেত, হুম, কিন্তু এই কাজটা আমার অনেক ডিলে হচ্ছে। কারণ ডিলে হওয়ার কারণ হলো এক একটা বাচ্চাকে বুঝিয়ে বুঝিয়ে কাজ করাতে হচ্ছে। তো আমার আমার কাছে একদম চ্যালেঞ্জ যে এই কাজটা একদম ফুটিয়ে তুলবো আমি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম স্নেহাশিস দাস।
দাদা আপনি বসে ওদেরকে দেখিয়ে দিন। অনন্যা চুপ।
কেমন হচ্ছে এই দীর্ঘটা?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ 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 গ লিখবে তো, দাও দাও দাও, না না, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি আগে, আচ্ছা ওখানে দিয়ে দিই না, দাঁড়াও।
দুর্গা পুজো মানে একটা আড়ম্বর চারিদিকে, সেখানে আপনাদের এই পুজোটা আড়ম্বরহীন পুজো। কেন হঠাৎ করে এরকম থিম আপনারা চুজ করলেন?
আমরা ও পারি, আমাদের থিমের নাম হচ্ছে আমরা ও পারি। এই ব্যাপারটা হয়েছে আমাদের পুজোর বাজেট বেশি না, কিন্তু এরা যে মানসিকভাবে এরা লড়াই করে একটা জায়গায় আসতে পারে, সেই পরিপ্রেক্ষিতে আমরা এই থিমটা নিয়েছি। এদের বিশেষ চাইল্ডদের কথা তো কেউ ভাবে না, কোনো ক্লাব ভাবে না। এই প্রথম মনে হচ্ছে আমরা পিকনিক আর উনচল্লিশ পল্লী এই স্পেশাল চাইল্ডদের নিয়ে কোনো থিম ভাবনা করি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম গৌতম রায়চৌধুরী, সভাপতি।
আপনার সংগঠন এবং এদেরকে নিয়ে আপনি সারা বছর কাজ করেন, ওরা বিশেষভাবে সক্ষম, শুধু ডাউন সিনড্রোম নয়, বিভিন্ন রকমের বিশেষভাবে সক্ষম। ওরা আজকে আমরা ও পারি এই থিমের মাধ্যমে প্রথম যখন শুনলেন এই উদ্যোগটা নিলেন কেন?
আমার তো ভীষণ ভালো লেগেছে, বিশেষত এই যে পিছিয়ে পড়া বা অন্ধকার একটা জগৎ বলে মানুষ মনে করে যে ওদের দ্বারা কিছু হবে না, যে ওদের দ্বারা কিছু সম্ভব না, ওরা হয় আমাদের তো একটা সমাজের ভাবনা আছে, হয় সে অন্ধ মানুষ বা সে হয় পথে ভিক্ষা করবে বা গান করবে, এইটুকুই তার। কিন্তু ওরা সব কিছু পারে, পাহাড়ে উঠতে পারে যদি একটু সাপোর্ট দেওয়া যায়। আজকে এই সাপোর্টটা একটু সামনে নিয়ে আসার কাজটা করলো উনচল্লিশ পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবং স্নেহাশিস বাবু যিনি শিল্পী, তারা ওদেরকে দিয়ে কাজটা করাতে হবে। যদি সুযোগ দেওয়া হয় সবাই পারে, ওরাও পারে।
আপনার পুরো নাম?
সমিত সাহা, সম্পাদক।
ঠিক আছে, thank you.